আমার কাছ থেকে আইডি নিলে আগে আইডি লগ ইন করে দেবো, তারপর টাকা দিবেন। জি, আপনারা ঠিকই শুনতে পারছেন। আমার কাছ থেকে আইডি নিলে আগে আপনাদেরকে আইডি লগ ইন করে দেবো, তারপর টাকা দিবেন। আগে উল্টাপাল্টা কমেন্ট না করে ফুল ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আজ নয় কাল নয়, বহু যুগ ধরে শুনে আসছি Free Fire আইডি সেলের নামে চলছে লক্ষ লক্ষ টাকার স্ক্যাম। এই এত এত স্ক্যাম দেখে নিজেকে লুকায় রাখতে পারলাম না, স্ক্যামারদের জন্য আমাকে বাইরে আসতেই হলো। এমনকি দুঃখজনকভাবে বলতে হচ্ছে, আমিও অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে 45,000 টাকার স্ক্যামের শিকার হই। এই সুখ সইতে না পেরে সিদ্ধান্ত নিলাম আমিও ফেয়ারভাবে আইডি সেল করে স্ক্যামারদের চুরি বাটপারি করা বন্ধ করে দেব। আর আপনারা চোখ বন্ধ করে বিশ্বাসতার সাথে আমার কাছ থেকে আইডি কেনা বেচা করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের একটা টাকা কেন, একটা পয়সাও স্ক্যাম হবে না, ভরসা করতে পারেন। আমি জানি একটা আইডি কেনা বেচা করতে গিয়ে যখন স্ক্যাম হয় তখন কতটা খারাপ লাগে। তো সবশেষে একটাই কথা, আপনাদের ছোট ভাই বলেন বড় ভাই বলেন, আপনাদের ভাইকে বিশ্বাস করতে পারেন। আমার কাছ থেকে আইডি নিলে বর্তমানে বিডি সার্ভারে সব থেকে কম প্রাইসে আইডি নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য আমার পক্ষ থেকে 15% ডিসকাউন্ট থাকবে সব সময়। আর আমার কাছ থেকে আইডি নিলে আপনি আগে আইডি লগ ইন করবেন, তারপর টাকা দিবেন। এখন বলতে পারেন যে ভাই আপনিও তো অন্য অন্য সেলারদের মতো একই কথা বলতেছেন, তার মানে আপনিও স্ক্যামার। ভাই আপনি আগে আমার কথাগুলো শুনেন, ফুল ভিডিওটা দেখেন, তারপরে যা বলার বইলেন। সবাই বলবে আগে আইডি লগ ইন করে দিবে, কিন্তু সেটা অরিজিনাল জিমেল নয়। কখনো আপনাকে অরিজিনাল জিমেলটা দিবে না, আপনাকে জাস্ট গেম লগ ইন করার যে জিমেলটা, ওই জিমেলটা দিবে। আমিও যে আপনাকে টাকা দেওয়ার আগে রিকভারি ইমেলটা লগ ইন করে দেবো এটা কিন্তু বলি নাই। আপনাকে গেমে লগ ইন করে দেবো যেন এটা দেখতে পারেন আপনারা যে আইডি দেখছেন এটা ওই আইডি কিনা। আর হ্যাঁ, আপনি যে আইডিটা নেবেন আপনার যথেষ্ট প্রুফ দেখাতে হবে, দেন আপনাকে আইডিটি লগ ইন করে দেওয়া হবে। আর একটা কথা, আমাকে কিভাবে বিশ্বাস করবেন? আমি যত ভালো কিছুই করি আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আপনাদের জায়গায় থাকলে আমিও একই কাজ করতাম। এই জন্য আপনাদেরকে আগে আমার ন্যাশনাল আইডি কার্ড দেওয়া হবে। ন্যাশনাল আইডি কার্ড দেওয়ার পরেও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমাদের DXL Saruar ID শপের সাথে থাকেন, ইনশাল্লাহ বিশ্বাস হয়ে যাবে। আর আপনারা যারা এখনো আইডির বাইন্ড সম্বন্ধে বুঝেন না তাদেরকে ছোট্ট করে বুঝিয়ে দিতেছি। বাইন্ড হচ্ছে আপনাদের আইডি জিমেল অথবা ফেসবুকে থাকার পর নতুন আরও একটা জিমেলে ট্রান্সফার করে দিছেন, ওইটাই হচ্ছে বাইন্ডিং ইমেল অথবা রিকভারি ইমেল। ওই রিকভারি জিমেল দিয়ে আপনি চাইলে 1 মিনিটের ভিতরে ফেসবুক আইডিও করতে পারেন, জিমেল আইডিও করতে পারবেন। তো শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আপনারা যারা আইডি কেনাবেচা করতে চাইতেছেন তাদের জন্য সতর্কবার্তা, আপনারা যার কাছ থেকে আইডি কিনেন, আমার থেকে কিনেন, অন্য অন্য সেলারদের কাছ থেকে কিনেন, আগে দেখবেন ওরা স্ক্যামার নাকি ফেয়ার আইডি সেলার। ওই গ্রুপে যারা আছে তারাও আইডি সেলারের নামে কমপ্লেন করে কিনা। সবকিছু দেখার পরে যদি আপনার মনে হয় এখান থেকে আইডি নেওয়া যাবে, তারপরে আইডি নেবেন। যারা এখনো বাইন্ড সম্বন্ধে ভালোভাবে বুঝেন নাই তাদেরকে আবারও বুঝাই বলতেছি, আপনারা যখন আইডি সেলারের কাছ থেকে আইডি কিনতে যাবেন, যদি আপনি স্ক্যামারের পাল্লায় পড়ে যান, আপনি ফুল টাকা পে করে দেওয়ার পরেও আপনাকে জাস্ট গেম লগ ইন করার যে জিমেলটা, এই জিমেলটাই দিবে, রিকভারি ইমেলটা ওর কাছে রেখে দিবে। আপনি 2 দিন গেম খেলার পরে হঠাৎ করে দেখবেন আপনার জিমেলে আর আইডিটা নাই। এখন হয়তো বুঝছেন। তো আইডি নেওয়ার আগে এই বিষয়গুলোতে সবাই সাবধান। এমনকি ওই জিমেল দিয়ে আপনাদের ফোনটিও ফ্ল্যাশ মেরে দিতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, দিনে দিনে চোর বাটপার কিন্তু একটু বেশি বাড়তাছে, তাদেরকে ছাঁটাই করতে হবে না? ভালো হয়ে যা স্ক্যামার, ভালো হয়ে যা, সময় থাকতে ভালো হয়ে যা। সময় শেষ হয়ে গেলে যত কিছুই করো, কোনো কাজ হবে না।